রাত দখলের পর এবার ভোর রাত দখল। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ ভোর রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন মহিলারা। প্রতিবাদের স্লোগান নিয়ে মালদা শহরের রাজপথ জুড়ে মিছিল। মিছিলেও অভিনব প্রতিবাদ। মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরুন, তাই ভোর রাত দখল করে ঢাকঢোল নিয়ে প্রতিবাদী উৎসবের মধ্য দিয়ে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় দেখা গেল মহিলাদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেতু হাতে, কলম হাতে, জিয়ন চালায়, আইন কানুন, স্কুল কলেজে, রাস্তাঘাটে, শাড়ির আঁচল, হিসাব সেও, হাতের তালি, আন্দুলেতে, আমতাতেও, বর্ধমানে, হাঁসখালিতে অত্যাচার আর চলবো না। We want justice. We want justice. রক্ত চোখে ঘুমিয়ে গেছে, তবুও জেগে। আমরা কারা? তোমরা কারা? ওরা কারা? লড়ছে কারা? পথ দখলে জ্বলছে মশাল, জ্বলছে প্রদীপ, শাঁখ বেজেছে, মৌন মিছিল, চাইছে বিচার, প্রাণ দিয়েছে নগ্নরূপা, চণ্ডীরূপা, দশভুজা, বাংলার মেয়ে, ভারত মাতা, সেতু হাতে, কলম হাতে, রাস্তাঘাটে, শাড়ির আঁচল, হিজাব সেও, হাতের তালি, আধার গলি, 4 মাসেরও, 60 আন্দুলেতে, আমতাতেও, তিলোত্তমা। নৈহাটিতে তিলোত্তমা। সন্দেশখালী তিলোত্তমা। সিউড়িতেও তিলোত্তমা। কাকদ্বীপেতে তিলোত্তমা। রাখালিতে তিলোত্তমা। আমরা কারা? তিলোত্তমা। তোমরা কারা? তিলোত্তমা। ঘুমিয়ে গেছে তিলোত্তমা। রক্ত চোখে তবুও জেগে তিলোত্তমা। কণ্ঠ হাজার তিলোত্তমা। আমরা কারা? তিলোত্তমা। তোমরা কারা? তিলোত্তমা। ওরা কারা? তিলোত্তমা।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.